ভারত মাতা কি জয়। মণ্ডল, তুমি আমাদের
না না।
বিজেপির মণ্ডল সভাপতি সুকুমার মণ্ডলের অপসারণের দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ করা হয়। হিঙ্গলগঞ্জ ব্লকের মণ্ডল 3-র পশ্চিমে সভাপতি সুকুমার মণ্ডলের অপসারণের দাবিতে পুরনো বিজেপি কর্মী তারা বিক্ষোভ করে। ইমিডিয়েটলি সুকুমার মণ্ডলের সভাপতি পদত্যাগ করুন, এমনটাই তারা বললে। তিন পঞ্চায়েতের বিশপুর, রূপমারি ও খুলনা 60 জনের কমিটি নিয়ে বিক্ষোভ করেন। এ বিষয়ে হিঙ্গলগঞ্জের বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডলের কাছে প্রশ্ন করলে তিনি বলেন, ওদের দলের নিজস্ব কোনো সংগঠন নেই, দল চালাবার মতো পরিচালক নেই, তাই তাদের গোষ্ঠীদ্বন্দ্ব। হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
বিজেপি তাদের নিজস্ব কোনো সংগঠন নেই, নিজের দলের কোনো পরিচালন করবার মতো উপযুক্ত নেতৃত্ব নেই। যেহেতু সিপিএম, তৃণমূল বা অন্য অন্য রাজনৈতিক, কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দলকে ধার করে নিয়ে নেতা তৈরি করেছে, সেই জন্য ওদের গোষ্ঠীদ্বন্দ্ব বেশি। হ্যাঁ, ওই যে শুভেন্দু অধিকারী গেছে, ও গোষ্ঠীদ্বন্দ্ব শিরোমণি হয়ে দাঁড়িয়েছে।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
ক্ষোভ যারা দেখাচ্ছেন, দেখুন, বিজেপি তো একটা অনুশাসিত পার্টি। কিছু মানুষ আছে যারা বিরোধী দল বা অন্যান্য দল থেকে বিতাড়িত, মস্তিষ্ক বিভ্রান্ত নিয়ে ঘুরছে, তারাই কিছু মানুষকে একত্রিত করে পদ আর পয়সার লোভে এসব করছে, বুঝতে পেরেছেন তো? সামনে তো একটা ইলেকশন আছে, কিছু ভোট বাকি আছে, তারা কি করে ভোটের সময় কিছু পয়সা কামানোর চিন্তা ভাবনা করে, তারাই কিছু নিয়ে করছে এইসব। বিজেপি পার্টিটা সংগঠিত পার্টি, ভারতবর্ষের সব থেকে শ্রেষ্ঠ ডেমোক্রেটিক পার্টি, এটা এইভাবে হয় না। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে যেটা সিদ্ধান্ত করে সেটাই ফাইনাল। তো সেইভাবেই আমি হয়েছি এবং নিচে থেকে এইভাবে বিক্ষোভ করে তো কাউকে সরানো যায় না। আর এইটা বিজেপির কোনো সিদ্ধান্ত বা নিয়ম নয়, ওরা যেটা করছে সম্পূর্ণ একটা অন্য সিদ্ধান্ত করছে, ওদের মতলবই আলাদা। আর ওরা অ্যাকচুয়ালি রাজনীতি করার লোক নয়, ওদের পদ পয়সার প্রয়োজন আর কিছু না। আমার এটাই বক্তব্য। আমাকে যেভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিযুক্ত করেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করে আমি আমার পদের অযোগ্য, তাহলে আমাকে সরিয়ে দিতে পারেন। হ্যাঁ, এইরকম আর কি।
পশ্চিম মণ্ডল 3, বিশপুর এবং রূপমারি এবং খুলনা তিনটে অঞ্চলে আমরা পথে নেমেছি। কারণ বর্তমান সুকুমার মণ্ডল যে আমাদের মণ্ডল সভাপতি যে অপকর্ম করছেন, যে শাসক দলের থেকে বহিরাগতদের নিয়ে তিনি কমিটি বানিয়েছেন, ওনারা পুরনো কর্মীদেরকে বাদ দিয়ে নতুনভাবে কমিটি তৈরি করেছেন, করে যেভাবে কার্যকলাপ চালাচ্ছেন যাতে আমাদের রাজনৈতিকটা পিছিয়ে পড়ছে, যার জন্য দ্রুত করে সুকুমার মণ্ডল প্রভুর অপসারণ চাই। নতুন কমিটি যাতে হয়, নতুন মণ্ডল সভাপতি হয়, সেটা রাজ্য এবং জেলা যেন তথা এই দৃষ্টি আকর্ষণ করেন। আর এই
ভারত।
ভারত মাতা কি জয়। মন্ডল তুমি আমাদের
না না জন্য নয়, আমরা চাইছি যে পশ্চিম মণ্ডলের যিনি সুকুমার মণ্ডল সভাপতি হয়েছেন তার যে কার্যকলাপ, তিনি আমাদেরকে, আমরা যারা পুরানো কর্মী সংগঠন করে দীর্ঘদিন ধরে সংগঠন করে আসছি এবং আমরা দায়িত্বে ছিলাম, উনি আমাদেরকে বাদ দিয়ে তৃণমূলের হারমান বাহিনী নিয়ে উনি এই সংগঠনে যুক্ত করেছেন। তাই আমরা বলছি যে আমরা এই পার্টিটার শ্রীবৃদ্ধি। মণ্ডল সভাপতি সুকুমার মণ্ডলের অপসারণ চাই।
অপদার্থ মন্ডল সভাপতি তোকে অপসারণ চাই। অপদার্থ মন্ডল সভাপতি দ্রুত পদত্যাগ চাই। অপদার্থ মন্ডল সভাপতি দ্রুত পদত্যাগ চাই আমরা।
অপদার্থ সভাপতির অবিলম্বে অপসারণ চাই।
অপদার্থ মন্ডল চাই, অপসারণ চাই,
অপদার্থ সুকুমার মণ্ডল পশ্চিম মণ্ডলের সভাপতির অপসারণ চাই।
অপসারণ চাই।
সভাপতির অপসারণ চাই।
অপদার্থ মন্ডল সভাপতি দ্রুত
পশ্চিম মণ্ডলের সুকুমার মণ্ডল
সুকুমার মন্ডল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পদত্যাগ চাই।
পশ্চিমমণ্ডলের সভাপতি, পশ্চিমমণ্ডল 3 সভাপতি সুকুমার মণ্ডলের আমরা পদত্যাগ চাইছি। তার কার্যকলাপ পার্টিকে আরও ক্ষতি করছে। পুরানো কর্মী সবাইকে বসিয়ে দিয়ে নতুন করে কমিটি করেছে। সেই কমিটিতে তৃণমূল সমর্থিত হারমাদদেরকে নিয়ে কমিটি তৈরি করেছে। তার জন্য আমরা এই আজকের এই বিক্ষোভে সামিল হয়েছি। তার দ্রুত অপসারণ চাই আমরা।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ।